না, ও গেলে কিছু হবে না, কম্পোজিট হয়ে গেছে সব,
আমার এখান দিয়ে যন্ত্রণা হচ্ছে।
নেমে যাবে একটু পরে।
আমাকে একটা স্যারিডন দেবে?
সাইড চল, রোল
দাদা
বাবা, এটা খুবই ভালো ধরেছিস।
Roll camera.
Shyamoli last কিউটা দিচ্ছে দিদি।
যাই।
রোল।
রোলিং।
ভিটে ছেড়ে আমি নড়তে পারবো না।
আমার
আমি তাকাবো না।
না, তাকাস না, শটটা কেটে যাবে।
Rolling. Roll and action.
আপনারা আমায় ক্ষমা করবেন।
এসব কি হচ্ছে সূর্য? তুমি চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন? স্ট্যাম্প পেপারে সই করেছো, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দাও সূর্য।
তুমি এসব কি বলছো অপরাজিতা? ও যদি স্বইচ্ছায় চলে না যায়, ওকে কি আমি মেরে ধরে বার করে দেবো? এটা সম্ভব? একটু বোঝো প্লিজ।
মৈত্রী বলছে তুমি ঠিক করছো না শ্যামলী, এ বাড়িতে কিন্তু কেউ চায় না তুমি এখানে থাকো। জোর করে থাকতে চাইলে কিন্তু তার ফল ভালো হবে না শ্যামলী।
কাট। আচ্ছা, তুমি জোর করে আমার সংসারে থাকবে তো শ্যামলী? এইটা দিয়ে দিব সামনে, এইটুকু মোশন, কারণ এই জায়গাটা এসপি নেবো।
তাহলে শ্যামলী ডায়লগটা বলবো, আমার কিছু করার নেই।
তুমি জোর করে আমার সংসারে থাকবে।
এই শটটা একবার যাবো প্লিজ, প্লিজ যাবো একবার।
হ্যাঁ চল, ওকে।
অবশ্যই।
তাই দি একেবারে টানা চলে যায়। মৈত্রী কিউ দিল, মৈত্রী কিউর পর শ্যামলীর কিউ বলবে, আমার কিছু করার নেই, আমাকে যে এখানে থাকতেই হবে। এটা বললো। এবার তোমার সামনে, হ্যাঁ ওটা শেষ যাবে।
ওটা তো ক্লোজে যাবে তো, ওটা ক্লোজ যাবে।
আমি টানা চলে গেলাম, তো তোমার এই মুভমেন্ট আমি নিয়ে নিলাম।
আচ্ছা,
তুমি জোর করে আমার সংসারে থাকবে তাই তো শ্যামলী, এই অবধি। তাহলে এসপিটা করে ফেলতে পারো।
এসপি যাবো না, ক্লোজ যাই হোক যেরকমই হোক দাঁড়াবো।
হ্যাঁ ওটা এসপি, মানে এসপি অ্যাকচুয়ালি করবো এটা লাস্ট এটা।
ঠিক আছে।
রোল।
আমরা তাহলে লাস্ট।
সেটা তুই ডান বাদিকে হেলে যাচ্ছিস।
তুমি চুপ করে আছো কেন সূর্য? কিছু বলবে না? জাস্ট দুটো লাইন একবার। কি তুমি চুপ করে আছো কেন সূর্য?
এসব কি সূর্য, তুমি চুপ করে আছো কেন? কিছু বলো।
এ কি এসব কি নাকি?
হ্যাঁ, এসব কি?
যাই যাই যাই।
আচ্ছা, এই টাইমে তুই ফোনটা পকেটে ঢুকিয়ে দিবি, এরপরে কম্পোজিট হাতে ফোন পাইনি আমি। ঢুকিয়ে নিস পকেটে ফোন।
রাইট,
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম।
হ্যাঁ চল, এরপরে কম্পোজিটে ফোনটা পাইনি। Roll And action.
rolling.
আপনারা আমাকে ক্ষমা করবেন।
এসব কি সূর্য? সূর্য তুমি চুপ করে আছো কেন? কিছু বলবে না তুমি? ও স্ট্যাম্প পেপারে সই করে দিয়েছে সূর্য।
আরে বাবা, স্ট্যাম্প পেপারে সই করেছে তো আমি কি বলবো? ও যদি স্বইচ্ছায় বাড়ি ছেড়ে চলে না যায় তাহলে কি মেরে ধরে ওকে তাড়িয়ে দেবো? এটা হতে পারে? এটা সম্ভব? এটা প্লিজ প্লিজ বোঝবার চেষ্টা করো অপরাজিতা।
মৈত্রী, শ্যামলী, শ্যামলী তুমি কিন্তু এটা ঠিক করছো না। দেখো এই বাড়িতে কেউ চায় না তুমি এখানে থাকো, জোর করে থাকতে চাইলে কিন্তু তার ফল ভালো হবে না শ্যামলী।
আমার কিছু করার নেই, আমাকে যে এই বাড়িতেই থাকতে হবে।
তুমি জোর করে আমার সংসারে থাকতে চাইছো, তাই তো?
ওকে, চলো।
একটা ঘাড় ধাক্কা দিয়ে একটা ধরে নিয়েছিল বলে আমি
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এবার হয়ে গেল।
ম্যাটার করবে কিছু? তার সংসারে ঢুকতে চাইছো তো? মনে রেখো শ্যামলী, যুদ্ধটা কিন্তু তুমি শুরু করলে।
Hold.
আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি,
Hold. Yes.
তুমি পারবে না। এই বাড়িতে তুমি কতদিন,
এই বাড়িতে।
অ্যাকশন।
এই বাড়িতে তুমি কতদিন থাকতে পারবে না? কতদিন
কতদিন থাকো সেটা আমি দেখে নেব।
হ্যাঁ, এবার যুদ্ধ সামনাসামনি হবে না?
উপর থেকে
এটা দাঁড়াও।
যুদ্ধটা এখন সামনাসামনি হবে।
রোলিং।
অ্যাকশন।
অ্যাকশন।
এই বাড়িতে তুমি কতদিন থাকো, এই বাড়িতে তুমি কতদিন থাকো সেটা আমিও দেখে নেব।
Hold.
Down, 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 down. Yes.
যুদ্ধটা এবার সামনাসামনি হবে শ্যামলী,
Tighter, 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 tighter. Down, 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 down.
সামনাসামনি।
না, এই সামনাসামনিটা হবে। বল।
অ্যাকশন।
সামনাসামনি।
আচ্ছা,
তুমি জোর করে আমার সংসারে ঢুকতে চাইছো, তাই তো শ্যামলী? তুমি আসলে এখান থেকে কোথাও যাবে না। ওই যে তুমি কাগজে সই করেছিলে, ওটা সম্পূর্ণ তোমার নাটক ছিল। আমি তোমাকে তাড়াতে চাইলেই ছলা কলার আশ্রয় নেবে, কিন্তু তুমি এইখানেই থাকবে, আমাদের বাড়িতেই থাকবে। আমার বিরুদ্ধে গিয়ে তুমি আমার সংসারে ঢুকতে চাইছো শ্যামলী। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুমি পারবে না। আর এটাও বলে রাখছি তোমাকে, এর ফল ভালো হবে না শ্যামলী।
দিদি একটু আগে থেকে যাবো, ওর আগে ওই লাইনটা বলবে?